আসসালামু আলাইকুম, সোহেল ইঞ্জিনিয়ারিং পক্ষ থেকে সবাইকে স্বাগতম। এখানে দেখেন আরও গ্রিল ওই ঘরে পলিশ করতেছে, আর এইখানে কাজ চলমান আছে। এগুলো আমরা কমপ্লিট করে আপনাদেরকে ভিডিওটা দেবো। এগুলো পাইছি আমরা এক মালয়েশিয়ান প্রবাসী, আপনার গ্রামের নাম হয়েছে আপনার জিনাইয়া, 6 গ্রাম, ফকির বাজারের পরে। এ ধরনের গ্রিল গেট যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের দোকান কুমিল্লা rail station road, SOHEL engineering workshop. এখানে সকল ধরনের কাজ করা হয়, SS, MS, laser cutting, ভিয়েতনামি গেট, যে কোনো ডিজাইন, যে কোনো ধরনের কাজ আমাদের কাছে করতে পারেন। আমাদের দোকান কুমিল্লা station road, SOHEL engineering workshop. এখানে সব ডিজাইনের কাজ করা হয়। যে কোনো ডিজাইন, যে কোনো ধরনের কাজ চাবেন আপনারা, ইনশাল্লাহ পেয়ে যাবেন। এই ধরনের কাজ যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের দোকান কুমিল্লা rail station road, SOHEL engineering workshop.